হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার পনেরো তারিখ। আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি আবারও সকালে লাইভে চলে আসলাম। এই যে আমাদের বাসার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়া ভাব, কুয়া লাগাইছে হালকা। আজকে আমি নদীতে চলে যাব মাছ মারতে।
কাম নাই। সেখানে বান্ধব ভালো হয়েছে। আমার কাম কাম ফুরানো কি হয়েছে? টাকা আছে, কামও আছে, আমার কামে কাম না বাজি জুত করে আছে কাম নাই।
কি হলো বন্ধুরা, আপনারা উত্তর দিচ্ছেন না কেন? আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। হয়তো আমার কথা ভুল ত্রুটি হতে থাকে হতে পারে, তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে কথা বলার খুব ইচ্ছুক, তাই লাইভে চলে আসলাম সকাল বেলায়। যে যেখান থেকে লাইভ দেখতেছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই কমেন্টে বলবেন কোন কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন।
সকালে জানাই আপনাদের প্রাণ ভরা অভিনন্দন ও আমার ভালোবাসা। আজকে সোমবার, কালকে রাত্রে মাছ মারতে যাই চাইছিলাম, যাইতে পারি নাই। আজকে দিনে যাব। আমাদের বাড়ির পশ্চিম পাশে একটা নদী আছে, নদীতে সবাই মাছ মারতে যায়। তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার যে যেখান থেকে লাইভ দেখতেছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এখন বসিলা কাম আছে রে, বসিলা কি বাসে কি বাসে বসিলা।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিনে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে ভুলতে গিয়ে বারে বারে। আমার লাইফে আবার তো বাইশ জন আছে, এখনো আমি লাইক কমেন্ট পাইলাম না। যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বলবেন।
আরে তুমি মা ছেলে যাবে না তোমার মাও যাবে কয়দিন তে
হ্যালো বলছেন, বলেন কি বলতেছেন?
আমার ভালো একটা এক চান্সে বান্ধব আছে আর একটা বিরোধী আছে আর ওলা কোন দিন যাবে হ্যাঁ খালি
আপনি কোথা থেকে বলতেছেন?
সেই মুখলে কালকে ইন্ডিয়া যাবে জানিস বেটি বেটি যাবে এক সপ্তাহ পর বাড়ির কাছে আমাদের বাড়ির কাছে
অবশ্যই লাইক কমেন্ট করুন। ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
জুলুম তখন মঙ্গলবার আমার শুক্রবারে যাওয়া আজকে কালকে খালি যাওয়ার আইছি বেটি তোমার কাছে চিন্তা নাই টাকা লাগে খুবই জানিস তোমার বাবা দাও বাড়ি যখন যাবে না তুমি হবে না একটু আসা না আজকে খাওয়া দাওয়া বিশাল এখানে ইন্ডিয়া কি ব্যাপার নতুন বাড়ি হ্যাঁ সবাই গেছি আমরা মোবাইল কই সবাই পরিবার গেলাম এই তিরিশ তারিখের দিন আসবে তাড়াতাড়ি ঢুকো সবাই মিলে না বেশি তোমার বাড়িতে মানে খাওয়া দাওয়া বিশাল আয়োজন। তবে কাল সকাল সকাল আসো, তুমি তো আজকে গেলে ফের কাজ লাই মেটা না জানিস। বাড়ি কাজ ধান না মারি দিলে গোসান না হয় কয় তাও ধান শুকিয়ে বানু নাই ছোয়ালা ভাই ঢাকা পিঠা খাওয়া চাই দিলে কালে কিনি আইলে খায় বাড়ি
যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।
কোথায় না দেখা জানা তোমার ঢাকা
আবার
আর আগিলা তো চিকন ধান আছে বলে আছে বুড়া মোটা না মিলাচেটা ছলা করে দিব।
রাব্বি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে বলতেছেন? আপনারা যারা যারা আমার লাইভে যোগ হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিনি যদি দেখানো যেত।
হ্যালো রাকিবুল ভাই, হ্যালো বলছেন, আপনি কেমন আছেন রাকিবুল ভাই? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? হ্যাঁ রাব্বি ভাই বলেন, কি বলতেছেন? যারা যারা আমার লাইভে এখনো যোগ হননি তো অবশ্যই যোগ হন, লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাই বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করুন। Hello guys.